একটি নতুন ট্রিকের সাহায্যে যারা জিলাপি তৈরি করতে পারে না তারাও কিন্তু এবার খুব সহজেই বাড়িতেই জিলাপি তৈরি করে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, PB kitchen শোতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের কাছে ইনস্ট্যান্ট জিলাপির রেসিপি নিয়ে এসেছি, একদম মুচমুচে রসালো জিলাপি, যখন খুশি বানাও এবং যত খুশি খেতে পারো।
আর তার সাথে রয়েছে দারুণ টেস্টি রসালো এই সুজির মিষ্টির রেসিপি। খুবই সহজ, মাত্র পাঁচ টাকা দিয়ে তোমরা এই রসালো সুজির মিষ্টি তৈরি করে নিতে পারবে হুবহু দোকানের মতো।
দেবো আমি এখানে এক কাপ মতো ময়দা। ময়দার পরিমাণটা কিন্তু তোমরা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী রাখতে পারো। এই এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো জিলাপি তৈরি হয়ে যাবে। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ মতো চালের গুঁড়ো। যারা মুচমুচে জিলাপি খেতে পছন্দ করো তারা অবশ্যই কিন্তু এই চালের গুঁড়োটা মিক্স করবে এর মধ্যে। এই চালের গুঁড়োটা এর মধ্যে মিক্স করলে কিন্তু এই জিলাপিগুলো অনেকক্ষণ পর্যন্ত একদম পুরো ক্রিস্পি থাকবে, সহজেই কিন্তু নরম হয়ে যাবে না। আর যারা নরম জিলাপি খেতে পছন্দ করো তারা এই চালের গুঁড়োটাকে কিন্তু স্কিপ করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু নুন। নুনটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আরও বেশি টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দেব এক থেকে দুই টেবিল চামচ মতো ঘি। আমি সাধারণত ঘির ফ্লেভারটা এত বেশি পছন্দ করি না, তাই এখানে সামান্য পরিমাণে ঘি ব্যবহার করলাম। তোমরা চাইলে কিন্তু এর থেকে বেশি পরিমাণেও ঘিটা ব্যবহার করতে পারো। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের মাধ্যমে সবার প্রথমে এই শুকনো উপকরণগুলোকে কিন্তু বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও। আমি যেহেতু এখানে ইনস্ট্যান্ট জিলাপি তৈরি করছি তাই এর মধ্যে দিয়ে দেব প্রায় খুবই সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার। খুবই সামান্য পরিমাণ দিতে হবে, তোমরা চাইলে কিন্তু ইনো ব্যবহার করতে পারো। এই ইনো আর বেকিং পাউডারটা কিন্তু বেশি ব্যবহার করলে জিলাপিগুলো একদম পুরো ছড়ে যাবে ফুলে, সেটা কিন্তু জিলাপির পারফেক্ট শেপ হবে না। তাই অবশ্যই খুবই সামান্য পরিমাণ ব্যবহার করতে হবে। আর যদি তোমরা এই বেকিং সোডা কিংবা এই ইনো ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে তোমরা এই ব্যাটারটাকে বানিয়ে একদিন থেকে দুদিন পর্যন্ত এটাকে সাইড করে রেখে দিতে হবে। তারপর আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল নিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে এর একটা কিন্তু খুব ঘন ব্যাটার আমরা তৈরি করে নেব। জলটা কিন্তু প্রথমে অল্প অল্প করে মিক্স করতে হবে। খুব বেশি একসাথে জল ব্যবহার করলে কিন্তু ব্যাটারটা কিন্তু পরে ঠিকঠাকভাবে হবে না। তাই অল্প অল্প করে জলটা মিক্স করে কিন্তু এর একটা খুব ঘন পেস্ট আমরা তৈরি করে নেব।
এই জিলাপির ব্যাটারটা কিন্তু একটু সময় দিয়ে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস থেকে না যায়। খুব ভালোভাবে মেশাতে হবে। যত ভালোভাবে এই মিশ্রণটিকে ফেটবেন তত বেশি কিন্তু জিলাপিগুলো ভালো হবে। আর তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো এই জিলাপির ব্যাটারটা ঠিক কতটা ঘন হয়েছে। এমন ঘন করে কিন্তু তৈরি করতে হবে ব্যাটারটা। পাতলা ব্যাটার তৈরি করলে কিন্তু সেক্ষেত্রে জিলাপিগুলো ছড়ে যাবে। প্রায় ছ থেকে সাত মিনিট পর্যন্ত কিন্তু আমি বেশ ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। দেখো বেশ কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি তোমাদের একটা চামচের মাধ্যমে এই ব্যাটারটাকে দেখিয়ে দিচ্ছি। চামচ দিয়ে যখন এই ব্যাটারটাকে মিক্স করব তখন যদি চামচের গায়ে এমন ঘন হয়ে কোটিং পড়ে এই ব্যাটারে, তাহলে ভাববে এই ব্যাটারটা কিন্তু একদম পুরো ঠিকঠাকভাবে হয়েছে। দেখো ঠিক এইভাবে কিন্তু কোটিংটা পড়তে হবে। আমাদের জিলাপির ব্যাটারটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। তারপর অন্যদিকে আমি নিয়ে নিয়েছি এমন একটা বোতল, প্লাস্টিকের বোতল, যে পাতলা বোতলগুলো থাকে, তোমরা চাইলে কিন্তু জলের বোতলগুলো নিতে পারো। আমি এখানে আমুল কুলের বোতলগুলো নিয়েছি। তারপর এই বোতলের মাঝে খুব ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি। যেহেতু আমি রেশমি জিলাপি তৈরি করব, খুবই পাতলা পাতলা হবে জিলাপিগুলো। তোমরা কিন্তু জিলাপির সাইজগুলো তোমাদের নিজেদের অ্যাকর্ডিং করে নিতে পারো। তারপর এবার এই ব্যাটারটাকে আমরা এই বোতলের মধ্যে ট্রান্সফার করে নেব। এই বোতলের মধ্যে মিশ্রণটাকে ভরে নিয়েছি। ব্যাটারটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে জিলাপি তৈরি করার জন্য। এবার আমাদের আরেকটি প্রধান স্টেপ রয়েছে, সেটা হলো জিলাপি জিলাপির জন্য শিরা রেডি করে নেব। শিরাটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু জিলাপিগুলো ভালো হবে না। এই যে শিরা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে চায়ের কাপে মেপে দু কাপ মতো জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। শিরাটা তৈরি করার জন্য আমার কাছে যেহেতু কোনো রকমের ফুড কালার নেই, তাই আমি এর মধ্যে ব্যবহার করছি অরেঞ্জ বাতাসা। আমাদের ঘরে অনেক দিন আগে থেকে অনেকগুলো বাতাসা ছিল, অরেঞ্জ বাতাসা, তাই এই বাতাসাগুলো দিয়ে আমি কিন্তু এই শিরাগুলো তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও শিরাটা তৈরি করে নিতে পারো। যদি চিনি দিয়ে শিরাটা তৈরি করো সেক্ষেত্রে তোমরা চিনি আর জলের পরিমাণটা কিন্তু সমান সমান রাখতে হবে। শিরাটা কিন্তু কিন্তু বেশ একটু মোটা করেই তৈরি করতে হয় এই জিলাপির জন্য। এবার এই বাতাসার জলটাকে কিন্তু ফুটিয়ে নেব বেশ ভালো করে। এই বাতাসাগুলো ব্যবহার করার ফলে দেখো জলের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে, মানে শিরার কালারটা। এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা ফুড কালার ব্যবহার করার কোনো প্রয়োজন পড়েনি। তোমরা চাইলে কিন্তু ফুড কালার ছাড়াও এই জিলাপিগুলো তৈরি করে নিতে পারো। সেক্ষেত্রে হালকা একটু হলদি কালার হবে জিলাপিগুলো। আমি কিন্তু অরেঞ্জ করে তৈরি করে নিচ্ছি এই জিলাপিগুলো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো ফ্লেভারের জন্য। এবারে জলটাকে ফুটতে দেব। বাতাসা আর জলটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে, মানে আমাদের শিরাটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। শিরাটা কিন্তু হালকা একটু চিপচিপে হলে আমরা শিরাটাকে নামিয়ে নেব।
অন্যদিকে আমরা আগে থেকে তেলটা গরম হবার জন্য গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করা খুব প্রয়োজন। তেল ঠান্ডা হলে কিন্তু জিলাপিগুলো ফুলবে না, চ্যাপটা চ্যাপটা তৈরি হবে। তাই অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে জিলাপিগুলো ভেজে নেব। খুবই সহজ জিলাপিগুলো তৈরি করা, তোমরা দেখতেই পারছো। আর তোমরা যারা সরাসরি তেলের মধ্যে এভাবে জিলাপিগুলো তৈরি করতে না পারো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আরেকটা ট্রিক রয়েছে, সেটা আমি পরে বলছি তোমাদেরকে, দেখিয়ে দেবো তোমাদেরকে। তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু জিলাপিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, একদম পুরো মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। আর জিলাপিগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচ করে রাখতে হবে। তিন থেকে চার মিনিট পর দেখো জিলাপিগুলো কিন্তু একদম পুরো মুচমুচে হয়ে গেছে। যে জিলাপিগুলো আমি প্রথমে দিয়েছিলাম সেই জিলাপিগুলো কিন্তু একটু লালচে হয়ে গেছে। সেই জিলাপিগুলোকে আমি এবার তুলে নেব। আর জিলাপি ভাজার সময় কিন্তু অবশ্যই এমন চ্যাপটা তাওয়া কিংবা কড়াই ব্যবহার করবে, আর খুব বেশি কিন্তু তেল বা ঘি এর মধ্যে দেবে না। খুব অল্প তেলেই কিন্তু জিলাপিগুলো খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। জিলাপিগুলোকে সরাসরি তেলের থেকে উঠিয়ে কিন্তু আমরা এই শিরার মধ্যে দিয়ে দেব।
জিলাপি বুন্দিয়া দিয়া খামো আমরা আজকে।
একটা চামচের মাধ্যমে এই জিলাপিগুলোকে কিন্তু বেশ ভালো করে এই শিরার মধ্যে ডুবিয়ে দেব আর এটাকে রেখে দেবো পাঁচ মিনিট পর্যন্ত এই শিরার মধ্যে। অন্যদিকে যারা সরাসরি তেলের মধ্যে জিলাপির শেপটা তৈরি করতে পারো না, তারা এভাবে এই হাতার মধ্যে এভাবে জিলাপির শেপটা দিতে হবে। আর অবশ্যই কিন্তু হাতার মধ্যে সামান্য পরিমাণে একটু তেল রেখে দেবে, নাহলে কিন্তু জিলাপিগুলো আটকে যাবে। তারপর এভাবে অল্প সময় এই তেলের মধ্যে জিলাপিটাকে এভাবে রেখে দিলে কিন্তু অনায়াসে জিলাপিগুলো উঠে আসবে। ঠিক এভাবে করে কিন্তু তোমরা তোমাদের যেমনটা খুশি প্রয়োজন ঠিক সেভাবেই কিন্তু জিলাপিগুলো তৈরি করে নিতে পারো। দেখতেই পারলে কতটা সহজ এই জিলাপি তৈরি করা। আমি এই সবগুলো জিলাপিকে দশ মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য তিরিশটার থেকেও বেশি মিষ্টি কিন্তু তৈরি করে ফেলতে পারবে এবার খুব সহজেই। আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু অনেকটা সুস্বাদু হয়, নরম তুলতুলে হবে। তোমাদের আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। দেখো, কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি হয়েছে। খুবই কম খরচে সহজে কিছু মিষ্টি খেতে ইচ্ছে করলে এর থেকে ভালো কিন্তু আর কিছুই হতে পারে না। সুজির মিষ্টি তৈরি করার জন্য সবার প্রথমে আমরা গ্যাসে বসিয়ে দিলাম একটি প্যান ও তাতে দিয়ে দিব এক টেবিল চামচ মতো ঘি। তোমরা চাইলে কিন্তু এই ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। ঘিটাকে দিয়ে এবার বেশ ভালো করে কিন্তু ঘিটাকে চারদিকে একটু স্প্রেড করে দেব।
তারপর আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো লিকুইড মিল্ক। দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন রয়েছে, তোমরা দেখে ঠিক বুঝতেই পারছো। তোমাদের দুধটা যদি একটু পাতলা হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এর মধ্যে মিল্ক পাউডারটা ব্যবহার করতে পারো। দুধ যতটা ভালো হবে এই মিষ্টির টেস্টটাও কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। এখানে কিন্তু দুশো গ্রাম মতো দুধ রয়েছে। এবার সবার প্রথমে এই দুধ আর ঘিটাকে একসাথে ভালো করে একটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচ মতো সুজি নিয়েছি। এই তিন থেকে চার টেবিল চামচ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে। তোমরা ঠিক কতগুলো মিষ্টি তৈরি করতে চাও সে পরিমাণ অনুযায়ী কিন্তু সুজিটা নিতে পারো। এই সুজিটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে এই সুজির মধ্যে কোনো রকমের লাম্পস থেকে না যায়। এই সুজিটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে বেশ ঘন হয়ে আসবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় দুই টেবিল চামচ মতো চিনি। এই দুই টেবিল চামচ চিনি যদি আমরা এখন এই সুজির মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু এই সুজির মিষ্টিটা আরও বেশি সুস্বাদু হয় খেতে। তোমরা চাইলে এটা এখন স্কিপ করতে পারো, পরে যখন আমরা শিরা তৈরি করব তো এই শিরার মধ্যে কিন্তু এই চিনিটা ব্যবহার করতে পারো। এবার এই চিনিটা সুজির সাথে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সুজিটাকে বেশ ভালো করে কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো নাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই সুজির মধ্য থেকে যে একটা স্টিকি ভাব রয়েছে সেটা চলে না যায়। বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে সুজিটাকে নাড়াচাড়া করার পর দেখো সুজিটা কিন্তু অনেকটা পরিমাণে টাইট হয়ে গেছে, একটা পুরো ডো ফর্মে এসে পড়েছে। এবার আমরা এই সুজিটাকে নামিয়ে নেব। সুজিটাকে অন্য একটি পাত্রের মধ্যে নামিয়ে একটা খুন্তির মাধ্যমে কিন্তু সুজিটাকে একটু স্প্রেড করে দেব, যাতে এই সুজিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই সুজিটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি মেখে নেব। সামান্য পরিমাণে একটু ঘি মেখে আমরা এই সুজিটাকে বেশ ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে সুজির মধ্যে যে দানা দানা ভাবটা রয়েছে সেটা একটু চলে যায়। সুজিটাকে মসৃণ করে নেব। সুজিটাকে ভালো করে মসৃণ করে মেখে নিয়ে এবার আমরা এই সুজির মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি ছোট কাপ দিয়ে। যেহেতু আমি আগেও সুজির মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম, যার ফলে কিন্তু শিরার মধ্যে একটু মিষ্টিটা কম দেব। যেহেতু আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি তাই সেই কাপ দিয়ে দেড় কাপ মতো জল দিয়ে দেব। যেহেতু মিষ্টির জন্য শিরাটা একটু পাতলা করে তৈরি করতে হয় তো জলটা একটু বেশি পরিমাণেই লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। তোমরা চাইলে কিন্তু এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো কিংবা এলাচের পরিবর্তে তোমরা স্যাফরনও ব্যবহার করতে পারো। এলাচটাকে দিয়ে এই শিরাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। অন্যদিকে আমাদের সুজির ডোটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা হাতে আরও সামান্য পরিমাণে একটু ঘি মেখে এর থেকে ছোট ছোট করে বল তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু বলের সাইজগুলো একটু ছোট বড় করে নিতে পারো। আর বলগুলো কিন্তু একদম পুরো মসৃণ করে তৈরি করতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের ফাটল থেকে না যায়।
তারপর এই বলগুলো এক এক করে আমরা শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে এই সবগুলো মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো। খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, জাস্ট পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের সুজির মিষ্টি তৈরি হয়ে যাবে। আমি যেহেতু এখানে শিরাটা একটু কম করে তৈরি করেছি, তাই মিষ্টিগুলো দু মিনিট পর কিন্তু হালকা হাতে একটু উল্টিয়ে দিতে হবে। তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো মিষ্টিগুলো কিন্তু আগের তুলনায় অনেকটা পরিমাণে ফুলে যাচ্ছে। প্রায় পাঁচ মিনিট মতো মিষ্টিগুলোকে ফুটিয়ে নেবার পর এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তোমাদের এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি।